সোশ্যাল সাইটে আজকাল AHA BHA সলিউশনটা লাগাতার ঘুরে বেড়াচ্ছে। খুব ভালো করে পরখ করলে বুঝতে পারবে এর রেটিংও কিন্তু যথেষ্ট বেশি। আজকাল ট্রেন্ডে থাকা প্রোডাক্টগুলো খুব সহজেই ভাইরাল হয়ে যায়, আর এই ভাইরাল হওয়া প্রোডাক্টগুলো আমরা কিন্তু সর্বদাই ইউজ করার জন্য উসখুস করি। এখন ঘটনা হলো, উসখুস তখনই প্রযোজ্য যখন সেটা সঠিক ব্যবহার ও বেনিফিট সম্পর্কে জানা পসিবল হয়। Welcome to beauty world. ভিডিওটি দেখে ভালো লাগলে ফ্রিতে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। প্রথমত বলি পিলিং সলিউশনটা আসলে কি। পিলিং সলিউশন হলো আলফা হাইড্রক্সিক অ্যাসিড ও বিটা হাইড্রক্সি অ্যাসিডের সংমিশ্রণ, যেটা ত্বককে এক্সফোলিয়েট করতে হেল্প করে। ব্যাস, এতটুকুই জেনে রাখো। নেক্সট বেনিফিটস নিয়ে আলোচনা করলে বাকিটা অনায়াসেই জানতে পেরে যাবে। Benefits of AHA BHA solution. At first এটা কিন্তু স্কিন টেক্সচারকে অনায়াসে উন্নত করতে হেল্প করে। যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য AHA BHA সলিউশনটা একটা আইডিয়াল প্রোডাক্ট, because এটা কিন্তু অ্যাকনে পিম্পলস কমাতে যথাযথ হেল্প করে, সাথে স্কিনের এজিং সাইন আসতে দেয় না, সঙ্গে হাইপার পিগমেন্টেশন খুব সক্ষমভাবে কমায়। যাদের স্কিনে প্রচণ্ড ড্রাই তাদের ক্ষেত্রে এটা ড্রাইনেস দূর করতে মেডিসিনের মতন তুরন্ত কাজ করে। এটা যে শুধু অ্যাকনে পিম্পলস দূর করতে হেল্প করে তা কিন্তু নয়, অ্যাকনে পিম্পলসের দাগ দূর করতেও যথাযথ হেল্প করে। এটা কিন্তু স্কিনের অ্যাপ্লাই করলে স্কিনকে এক্সফোলিয়েট করতে তো হেল্প করেই, যেহেতু হেল্প করে সেহেতু স্কিনের ওপর ডেড সেলগুলোকেও রিমুভ করতে সক্ষম হয়। অ্যান্ড ফাইনালি এটা স্কিনের যে যে প্রবলেমগুলোর কথা আমি মেনশন করলাম সেগুলো খুব তাড়াতাড়ি সলিউশন করতে হেল্প করে। এবার বলবো how to use AHA BHA peeling solution. এটা অ্যাকচুয়ালি ক্লিন ফেসে 3 to 4 drops ভালোভাবে মুখের স্কিনের ওপর 10 to 15 minutes লাগিয়ে রাখবো। দেন ফ্রেশ ওয়াটার দিয়ে ধুয়ে ফেলতে হবে। এক্ষেত্রে রেকমেন্ড করা হয় ওয়ার্ম ওয়াটার দিয়ে স্কিনটাকে ওয়াশ করার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওয়ার্ম ওয়াটার ইউজ করার বিরোধী, তাই নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করার জন্য রেকমেন্ড করব। এক্ষেত্রে পিলিং সলিউশনটা যেহেতু প্রচণ্ড ডিপ একটা ময়শ্চারাইজার লোশন, তাই এটা স্কিনে অ্যাপ্লাই করার পর স্কিনটা একটু চাপ চাপ ফিলিং করবে, তাই এটা স্কিনে বেশিক্ষণ অ্যাপ্লাই করে রাখতে একটু প্রবলেমও হলেও হতে পারে। এই পিলিং সলিউশনটা কিন্তু weekly once to maximum 2 days use করা যেতে পারে। অনেকেই কিন্তু সিরামের সাথে সলিউশনকে গুলিয়ে ফেলে, কিন্তু মনে রাখতে হবে সিরাম আর সলিউশন একরকম প্রোডাক্ট একেবারেই নয়। এবার বলি difference between serum and solution. Serum হলো হালকা শক্তিশালী, ফলে খুব তাড়াতাড়ি কয়েক মিনিটের মধ্যে শোষিত হয়ে যায় স্কিনের মধ্যে, যা অত্যন্ত সক্রিয় একটা প্রোডাক্ট, যা ত্বকের বলিরেখা, কালো দাগ, অমসৃণ ত্বক এগুলোকে রিডিউস করতে খুব তাড়াতাড়ি হেল্প করে। এছাড়া সিরাম হলো এমন একটা ভিটামিন যা ত্বকে সরাসরি কাজ করে এবং সিরাম অ্যাপ্লিকেশন করে লং টাইম রাখা সম্ভব হয়।
অন্যদিকে পিলিং সলিউশন হলো অত্যন্ত ভারী ঘন ময়শ্চারাইজার স্বরূপ, যা ত্বককে খুব তাড়াতাড়ি হাইড্রেট করে। অ্যাকচুয়ালি পিলিং সলিউশন স্কিন কেয়ারে চূড়ান্ত পর্যায়ে ধাপ হিসেবে ইউজ করা হয়, কিন্তু সলিউশনই অ্যাপ্লাই করে 15 মিনিটসের বেশি রাখা সম্ভব হয় না। সবশেষে বলি, AHA BHA peeling সলিউশনের সঠিক ব্যবহার না জেনে ইউজ করার সিদ্ধান্ত একেবারেই নেওয়া উচিত নয়। এক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি হয়। সলিউশন ইউজ করে রোদে বেরোনো বা সানলাইটকে টোটালি অ্যাভয়েড করতে হবে।